যারা যারা মিটিংয়ে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের লাইন করতে হচ্ছে। যারা যারা মিটিংয়ে অংশগ্রহণ করেছে, তাদের সবাইকে লাইন করতে বলা হচ্ছে।
যে চারজন ছাত্রীরা এই ব্যানারটা ধরেছিলেন, তারা আবার এই ব্যানারটা ধরে নেবেন। মিছিলটা সাজিয়ে নেবেন। যারা আজকে ছাত্রছাত্রীরা সকলকে
মানুষের কাছে যাতে মেয়েটা বিচার পায়, যাতে মেয়েটার সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ মানুষ হিসাবে তার পাশে দাঁড়াতে পারি। তার মা বাবার যে পরিস্থিতি, সেটা আমাদের পক্ষে বসে বসে বোঝা সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের সহ নাগরিকের হয়ে রাস্তায় নামতেই পারি, সহ নাগরিকের সাথে ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতেই পারি। আমরা সাধারণ মানুষ হতে পারি, কিন্তু তার মানে এটা না যে আমাদের কোনো অধিকার নেই। সেই জায়গা থেকে আজ আমরা এক হয়েছি কলেজের প্রাক্তনীরা।
ভুলে যাব বাড়ি ঘর, এক হয়েছে দেশ বিদেশ, ধর্ষক তোর দেখবো দেশ। এক হয়েছে দেশ বিদেশ, এক হয়েছে দেশ বিদেশ। We demand, we demand, we demand, we demand,
We demand! We demand! We demand! We demand! We demand! We demand! We want! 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 You demand! We demand! Justice for RG Kar! Justice for! Justice for! Justice for! I demand! You demand! We demand! Justice for! Justice for!
South city তুলছে ঝড়, সাউথ সিটি তুলছে ঝড়। হ্যাঁ, একটু রেসপন্স করুন সকলে, রেসপন্স করুন একটু। সাউথ সিটি তুলছে ঝড়, সাউথ সিটি তুলছে ঝড়, সাউথ সিটি তুলছে ঝড়। Justice for RG Kar! Justice for RG Kar!
সুশৃঙ্খলভাবে দুটো লাইনে মিছিলটা করতে।
মানববন্ধন করুন। সবাই সবার হাত ধরে মানববন্ধন করুন। প্রাক্তনীদের কাছে অনুরোধ, সবাই সবার হাত ধরে মানববন্ধন করুন। সবাই সবার হাত ধরে।
সকাল সকাল হাত তুলুন, মানববন্ধন করুন, একটি মানববন্ধনে অংশগ্রহণ সবাই সবার হাত
সবাই
সবাই এক হাতে মোবাইল ফোনে টর্চ চালান, সবাই এক হাতে।
গানটার নাম হচ্ছে লাশ কাটা ঘরে ময়না তদন্ত। আমাদের যে গ্রুপটা আছে সেখানে আমি শেয়ার করেছিলাম, বিকাশ এবং ওরা সবাই রিকোয়েস্ট করাতে এই গানটা করছি এবং আমার নিজের মনের মধ্যে যেই সব ব্যথাগুলো আছে সেই জায়গা থেকে গানটা করছি।
লাশ কাটা ঘরে ময়না তদন্ত, আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র। লাশ কাটা ঘরে ময়না তদন্ত, আমার মৃতদেহে তোমাদের ষড়যন্ত্র। জানি সব করবে লোপাট, যা কিছু তথ্য প্রমাণ, যেন বিপ্লব আসবে। রেখে গেলাম আমার গান, বিপ্লব আসবে সে কবে শুনেছি, মুঠো শক্ত করে দিন গুনেছি। বিপ্লব আসবে সে কবে শুনেছি, মুঠো শক্ত করে দিন গুনেছি। আমরা হেরে গেলাম নাকি অস্ত্রে ছিল না শান, তবু রেহাই নেই তোমাদের, রেখে গেলাম আমার গান। সবাই।